আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ব্লগটি নিয়ে হাজির হলাম, নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন লেটুস পাতার গুণাগুণ সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আমরা সেই ভিডিওটি শুরু করি। লেটুস পাতা মোটামুটি সবারই পরিচিত। ফাস্টফুড, সালাদে কিংবা রান্নায় এর ব্যবহার করা হয়ে থাকে। এতে নানা রকম ভিটামিন ছাড়াও রয়েছে একেবারে কম ক্যালোরি। লেটুস পাতার বৈজ্ঞানিক নাম লেটুসা স্যাটিজেল। লেটুস প্রচুর পরিমাণে ভিটামিন সি ও বিটা ক্যারোটিন থাকার কারণে কোলেস্টেরল অক্সিডেশনকে বাধা দেওয়ার পাশাপাশি এবং তা কমাতে সহায়তা করে। ফলে রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং হৃৎপিণ্ড ভালো থাকে। রান্নার চেয়ে কাঁচা খাওয়াই ভালো এই পাতা। লেটুস পাতায় যেসব গুণ রয়েছে তা জানতে হলে আমার সাথে থাকুন। লেটুস পাতা sodium, vitamin B one, B two, B three, শরীরের যে কোনো অঙ্গে পানি জমে যাওয়া রোগ। এ পাতা নিয়মিত খেলে বার্ধক্য আসে দেরি, ত্বকে বলিরেখাও পড়ে না। ঠান্ডাজনিত অসুখ, হাঁচি, কাশি, কফ, হাঁপানি ও ফুসফুসের ইনফেকশন দূর করতে সালাদে প্রতিদিন লেটুস পাতা খেতে পারে। কাঁচা বা ভাজা লেটুস পাতার সালাদ রক্ত পরিষ্কার করে, হৃৎপিণ্ডের শিরা উপশিরার দেয়ালে চর্বি জমাট বাঁধতে বাধা দেয়। লেটুস পাতায় ক্যালোরির পরিমাণ কম থাকে। ডায়াবেটিক রোগীদের রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে লেটুস পাতার গুরুত্ব অনেক বেশি। এছাড়া ওজন কমাতে এ পাতা দারুণ কাজ করে। ফাস্টফুড, সালাদ কিংবা রান্নাতেও ব্যবহার করা হয়। ত্বকের কোথাও কেটে বা ছিঁড়ে গেলে এ পাতা থেতলে ব্যথার স্থানে লাগালে ব্যথা কমে যায়। লেটুস পাতায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়তা করার কারণে অ্যামোনিয়া বা রক্তশূন্য রোগীদের জন্য লেটুস পাতা উত্তম খাবার। এর ভিটামিন কে হাড়ের মেটাবলিজম বাড়ায়। লেটুস পাতা দ্রুত হাড় ক্ষয় হওয়া থেকে শরীরকে রক্ষা করে। লেটুস পাতার পুষ্টি উপাদান হাত পা ফুলে যাওয়া, কিডনির পাথর, কিডনি কার্যহীনতা, মূত্রথলির ইনফেকশন ও কিডনির ব্যথায় লেটুস পাতা উপকারী। লেটুস পাতা খুশকি কমাতে সাহায্য করে। শ্যাম্পুতে লেটুস পাতা গুঁড়া করে ব্যবহার করা হয়। রোদে পড়া ভাব দূর করতে লেটুস পাতা থেতলে ত্বকে দিলে ত্বকের উপকার হয়। গর্ভবতী নারীরা কাঁচা লেটুস পাতা খেলে মা ও শিশু উভয়ের শরীরেই রক্তের মাত্রা বাড়ে। চোখের ইনফেকশনজনিত সমস্যা কমায় লেটুস পাতা। বন্ধুরা, আমরা লেটুস পাতা সম্পর্কে অনেক কিছু জানলাম। আজকে এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।